মাত্র 1200 টাকায় এমন চমৎকার একটা রিসোর্টে একদিন এক রাত থাকতে পারবেন। সাথে আছে রাতের বেলায় লাইভ বারবিকিউ এবং দুই বেলা খাবার সহ একবেলা নাস্তা, এবং উপভোগ করতে পারবেন এমন চমৎকার ঝর্ণার ঘোরার অভিজ্ঞতা এবং ঘুরে দেখতে পারবেন এখানকার আদিবাসীদের গ্রাম এবং তাদের জীবনযাত্রা। জায়গাটি কোথায়, কিভাবে আসবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি।
সাগরের ডাক, পাহাড়ের বাঁক, নদীর কলতান, ঝরনার সুর কত না মধুর, শুনে জুড়ায় মনপ্রাণ। মেঘে ঢাকা ওই পাহাড় চূড়া শীতল হাওয়ায় মিশে ঘুরে বেড়ায় এই জীবন আমার আনন্দে যায় কেটে। এই দেশ আমার রূপে রানী, রূপে নাই তো শেষ, ভালোবাসি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ।
চমৎকার এই রিসোর্টের নাম white peak station, যার অবস্থান বান্দরবন। এখানে আসতে হলে ঢাকা থেকে প্রথমে আপনাকে চট্টগ্রাম আসতে হবে। চট্টগ্রামের নতুন বাজার থেকে যে কোনো বাসে করে আসতে হবে চকরিয়া, যার ভাড়া পড়বে মাত্র 120 টাকা। তবে আপনি যদি আরেকটু নিরাপদ এবং দ্রুত যেতে চান তাহলে অবশ্যই আপনি বেছে নিতে পারেন এই মার্সা গাড়ি, যার ভাড়া 240 টাকা। গাড়িতে করে চকরিয়া স্টেশন আসার পরে আপনি যে কোনো সিএনজিতে করে যেতে হবে মানিকপুর। আর এই মানিকপুর সিএনজি ভাড়া মাত্র 40 টাকা করে। সিএনজি আপনাকে মানিকপুর নামিয়ে দেওয়ার পর একটু সামনে হেঁটে গেলেই পাবেন একটি ঘাট।
তো ফাইনালি আমাদের বোট চলে আসছে। এখান থেকে হলো আমাদের বোট আমাদেরকে একবার রিসোর্ট পর্যন্ত নিবে। এটা ওই রিসোর্টের যেই প্যাকেজ, ওই প্যাকেজের ভিতরে এই ভাড়া হলো ইনক্লুড করা আর কি। এটা আমরা এক্সট্রা কোনো ভাড়া দেওয়া লাগবে না ওই প্যাকেজের ভিতরে।
তবে আপনি রিসোর্টে যাওয়ার পরটি অনেক বেশি এনজয় করতে পারবেন, কারণ নদীর দুই পাশে আছে চমৎকার পাহাড়, তার মাঝখান দিয়ে আঁকাবাঁকা নদীতে বয়ে চলা এই নদীটির মধ্যে দিয়েই আপনাকে পাড়ি দিতে হবে, যা সত্যি অসাধারণ এক দৃশ্য। এই চমৎকার পাহাড়ি এবং আঁকাবাঁকা নদীর দৃশ্য দেখতে দেখতে আপনি চলে আসবেন এই রিসোর্টে।
তো অবশেষে আমরা আমাদের রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। ওই হলো আমাদের রিসোর্ট।
এই রিসোর্টে আপনি সিঙ্গেলও থাকতে পারবেন এবং বন্ধু বান্ধব মিলে অনেকেই একসাথেও থাকতে পারবেন।
দুপুরে আসার পর ফ্রেশ হওয়ার পর এখন আমাদেরকে খাবার দিছে। খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, একবারে গ্রাম্য টাইপের রান্না। আলুর ভর্তা ছিল দুপুরে, আর মুরগির গোস্ত আর ডাল, এই ছিল আমাদের দুপুরের খাবার।
ডাল,
কিন্তু সেটা বড় জিনিস না, বড় জিনিস হলো আমরা যে পরিবেশটা খাচ্ছি, ওই যে আমাদের সামনে পাহাড়, নদী, আর এমন একটা পরিবেশে ওইদিকে আমরা বসে বসে খাচ্ছি আর কি। এটার ফিলিংসটা যে কি,
এটা আমার বন্ধু বান্ধবরা বুঝবে না, বুঝছেন? কারণ ওদেরকে আসার সময় অনেকবার বলছিলাম, কিন্তু তারা
অনেকবার বলা হয়েছিল, লোকমান, তানজিল,
আসতে পারবে না, বুঝছেন?
বলছিলাম যে লোকমান আয়, ফাইজান আয়, আইলি না, আইলি না।
অনেককে বলছিলাম না, টাকাটাই চিনছে, কাজ চিনছে, চাকরি চিনছে, চাকরি টাকা নাই, কত কথা।
খাবার শেষ করে আমরা প্রস্তুতি নিচ্ছি ঝর্ণায় গোসল করতে যাওয়ার।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা যাচ্ছি ঝর্ণায়, মানে গোসল করার জন্য।
তবে এখানে ঝর্ণা যাওয়ার সময় অবশ্যই যে কোনো একজন স্থানীয় গাইড নিয়ে যাবেন, যেটা এই রিসোর্টের যে কেউ একজন আপনাকে গাইড করে নিয়ে যাবে। সেখানে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর অনেকটা পাহাড়ি আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে আপনাকে আসতে হবে এই ঝর্ণায়। সারাদিন জার্নি করার পর এই ঝর্ণার পানিতে গা ভেজালে আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। ঝর্ণাতে আমরা গোসল সেরে আমরা চলে আসি আবার আমাদের রিসোর্টে। সেখানে আমরা রাত্রি যাপন করি। তবে এখানে আকর্ষণ হলো রাতের বেলায় আপনার জন্য থাকছে লাইভ বারবিকিউ, যেটা আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন।
আমরা এখন বারবিকিউ করছি আর কি রাতের বেলা। এমন একটা পরিবেশ, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে বারবিকিউ করতেছি। নিজের হাতে বারবিকিউ করে খাওয়ার মজাটাই আলাদা, এই জন্য নিজের হাতে করতেছি। অবশেষে আমাদের যেই বারবিকিউ আমরা করেছি সেটা আমাদের হাতে চলে আসছে।
এই চাপ দে একটু। হুসাইন
সালাতের ভিডিওটা লো,
সেই মজা।
এমনি নিতে হয়, এমনি এমনি বলটায় ধরতে হয়, তারপরে এমনি হয়ে যায়।
অসাধারণ টেস্ট, কারণ প্রথমত নিজেদের হাতে বানাইলাম, পরিশ্রম করলাম, আর যে কোনো জিনিস পরিশ্রম করলে ফল কি হয়, মিষ্টি হয়।
মিষ্টি হয় ফল।
তবে রাতের বেলায় শুধু বারবিকিউ এবং রুটি থাকবে, রাতের বেলায় কোনো খাবার থাকবে না। রাতের বারবিকিউ রুটি খেয়ে আমরা ঘুমিয়ে গেলাম। সকালে আবার উঠলাম। সকালে ঘুম থেকে উঠেই আপনি চমৎকার একটি দৃশ্য উপভোগ করতে পারবেন।
মাত্রই ঘুম থেকে ওঠা, সকালের কি ভিউ। সোহেল ঘুমাইতেছে। সোহেল।
আরে শান্তি, ঘুম থেকে উঠাই পাহাড় দেখার যে কি ফিলিংসটা ভাই, বলে বোঝানোর মতো না।
আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা এক কাপ কফি খেয়ে নিলাম। তারপর আমরা ঘুরতে গেলাম তাদের পাহাড়ের উপরের আরেকটি কটেজে।
সেই পাহাড়ের উপর থেকে আপনি এই রিসোর্টের সম্পূর্ণ দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এবং আমরা পাহাড়ের উপরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি আমাদের রিসোর্টের সামনে, যেখানে আপনি চাইলে বন্ধু বান্ধব নিয়ে একসাথে ফুটবল খেলতে পারবেন। আমরাও বেশ কিছুক্ষণ ধরে ফুটবল খেললাম। ফুটবল খেলা শেষে ফ্রেশ হয়ে আমরা সকালের নাস্তা করলাম। তবে সকালের নাস্তা করে আপনাকে এখানকার রিসোর্ট ত্যাগ করতে হবে। তবে একদিন এক রাত এখানে কাটানোটা ছিল জীবনের অন্যতম একটি মুহূর্ত। এই রিসোর্টে থাকা শুধু রাত্রি যাপন নয়, এটি প্রকৃতির মিশে যাওয়া এক নতুন অভিজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।